হ্যালো স্টুডেন্টস, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ JNVST, JNVST তে তোমরা বসতে চলেছো। তোমাদের পরীক্ষার আগে তোমরা বাড়িতে মক টেস্ট অ্যাটেন্ড করছো, আর সেই মক টেস্ট পর্বের তেইশ নম্বর অ্যাটেন্ড করে ফেলেছো অলরেডি, প্র্যাকটিস সেট তেইশ। তো এই প্র্যাকটিস সেট তেইশে তোমরা যে প্রশ্নটা পেয়েছিলে সেই প্রশ্নটার আজকে আমরা অঙ্ক করব। কি করব? অঙ্ক। অঙ্ক কুড়িতে কুড়ি আমরা দেখে নেব যে আমাদের যে পরীক্ষার সময় যেটা করেছিলাম তার উত্তরটা কেমন হয়। আমরা এর ফিগারটা এর ফিগারটা আমরা আগের ক্লাসে দেখে নিয়েছি। তাহলে চলো আমরা অঙ্কে চলে যাব। অঙ্ক একচল্লিশ দাগ থেকে শুরু, তাই তো? তাহলে একচল্লিশ দাগে এই যে অঙ্ক দ্বিতীয় গণিত, গণিতে কি আছে একচল্লিশ দাগে দেখা যাক। যে একটি বস্তুকে চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে দোকানদারের পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়, সে কত দামে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? বেশ ভালো কথা। এই অঙ্কটাতে আমরা কি করব, পঁচিশ পার্সেন্ট কথাটাকে তুলে দিয়ে পঁচিশ বাই একশো ভাগ লিখে দেব। ভাগ, পার্সেন্টেজ নেই তো, তাহলে পঁচিশ বাই একশো ভাগ লাভ হবে। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায় যদি বিক্রি করি তাতে তার পঁচিশ ভাগ মানে ওয়ান বাই ফোর ভাগ তার ক্ষতি হয়। তাহলে কেনা দামটা কত? কেনা দামটা হচ্ছে এক্স টাকা। এক্স টাকার মধ্যে এই চার হলো এটা, তাহলে ওয়ান বাই ফোর ভাগ ক্ষতি হয়েছে। তাহলে কেনা দামের কত ভাগে সে বিক্রি করেছে? থ্রি বাই ফোর ভাগে বিক্রি করেছে। আর এটাই সমান সমান চারশো পঞ্চাশ। তাহলে কেনা দাম কত? কেনা দাম হচ্ছে চারশো পঞ্চাশ ইন্টু চার ভাগ তিন, তাহলে তিন পনেরো, তাহলে চার পনেরো ছয়শো টাকায় সে কিনেছে। কত টাকায় কিনেছে আমরা এখান থেকে বের করে নিলাম, ছয়শো টাকায় সে কিনেছে। তাহলে তার কেনা দাম ছয়শো টাকা। এবার তাকে এর মধ্যে আবার ওয়ান বাই ফোর অংশ লাভ করতে হবে। লাভ করতে হবে কত? দেড়শো টাকা। তাহলে ছয়শো টাকায় কিনে আরো দেড়শো টাকা লাভ করতে গেলে সাতশো পঞ্চাশ টাকায় তাকে বিক্রি করতে হবে। বি অপশনটা এখানে সঠিক উত্তর হলো। পার্সেন্টেজ বাদ দিলে অঙ্কটা আসতে পারে পরীক্ষায়, সম্ভাবনা খুব কম। বিয়াল্লিশ দাগ দেখো, বিয়াল্লিশের বলছে নিম্নলিখিত কোণগুলি যুগ্ম সম্পূরক নয়। এই নয় কথাটা তো অনেকেই খেয়াল করবে না, করতে হবে তোমাকে, করতে হবে। তাহলে ষাট আর একশো কুড়ি একশো আশি, এটা সম্পূরক, এটাও সম্পূরক। এই পনেরো আর পঁয়ষট্টি, কুড়ি আর ষাট, এটাও সম্পূরক। এইটা সম্পূরক না, এইটা সম্পূরক হচ্ছে না, এই দুটোর যোগফল একশো আশির বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমার উত্তর আমি পেয়ে গেলাম। তেতাল্লিশ দাগে আসো, দুটি সংখ্যার গসাগু ও লসাগু আট এবং আটচল্লিশ, একটি সংখ্যা চব্বিশ। তাহলে লসাগু আর গসাগু গুণ করে তাকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে কি হয়? তাহলে অপর সংখ্যাটি পাওয়া যায় ষোলো, অপর সংখ্যাটি ষোলো। এই অঙ্ক আসলে তো সব হাসবে, তাই না? যে এ আবার কোনো অঙ্ক হলো? হাসলেও এই অঙ্ক আসতে পারে। চুয়াল্লিশ দাগ, একটি আট মিটার দীর্ঘ ও ছয় মিটার চওড়া ঘরে ওয়ান পয়েন্ট সিক্স মিটার চওড়া গালিচা বিছানো হয়েছে, গালিচার দৈর্ঘ্য কত হবে? কিরকম হলো? গালিচার দৈর্ঘ্য বলতে অর্থাৎ এই যে যে গালিচাটা না, এই গালিচাটা থেকে কেটে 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 বসাতে হচ্ছে। তাহলে এক কাজ করো, ওই চওড়া চওড়া এই যে চওড়া, এই চওড়াটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। এবার এর ক্ষেত্রে নিয়ম কি, ঘরের ক্ষেত্রফল কত? আট গুণ ছয়, ছয়টা আটচল্লিশ, আর এর ক্ষেত্রফল আটচল্লিশ হতে হবে। তাহলে এর ক্ষেত্রফল আটচল্লিশ যদি হয়, এর প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে এর দৈর্ঘ্য কত? এটা তুলে দাও, দিয়ে এখানে দশ করে দাও। এই আট দিয়ে করলে দুই হয়, দুই দিয়ে করলে তিন হয়, তিরিশ হবে, তিরিশ তিরিশ মিটার লম্বা একটা কিনতে হবে। পঁয়তাল্লিশ দাগে দেখো, এইগুলো দিয়ে গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে four zero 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 nine, এটা হবে। ফোরের পরে তিনটে জিরো, তারপরে নাইন হতে হবে। তাহলে পঁয়তাল্লিশের উত্তর কোথায় পাওয়া যাচ্ছে? বি অপশনে পাওয়া যাচ্ছে। ছেচল্লিশ, ছেচল্লিশে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট নিম্নলিখিত তার সমতুল্য। আচ্ছা, ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট মানে হচ্ছে বাই একশো। এখানে অঙ্কটা এরকম আসবে, এটা সমান সমান কোনটি? তাহলে এটা সমান সমান কি করবো, চুয়াল্লিশ তুলে দিয়ে এখানে আর একটা শূন্য বসিয়ে দাও, দশ দিয়ে গুণ না করে একটা শূন্য বসিয়ে দাও। তাহলে দুই দিয়ে কাটলে বাইশ, চার দিয়ে কাটলে চার এগারো চুয়াল্লিশ, চার দিয়ে কাটলে চার দুগুণি আট, দুই চার পাঁচা কুড়ি, আড়াইশো। তাহলে এগারো বাই আড়াইশো কোন অপশানে রয়েছে? ছেচল্লিশ দাগের বি অপশানে রয়েছে। পার্সেন্টেজ বাদ দিয়েও কিন্তু অঙ্কটা আসতে পারে, এই ধরনের অঙ্ক ছোটখাটো অঙ্ক আসবে পরীক্ষায়। এবার আসবো আটচল্লিশ দাগে, চব্বিশ ঘন্টায় কত সেকেন্ড? চব্বিশ ইন্টু ছত্রিশশো সেকেন্ড। তাহলে চব্বিশ ইন্টু ছত্রিশশো সেকেন্ড যদি হয় তাহলে সেটার মান কত হয় জানো? সেটার মান হয় ছিয়াশি হাজার চারশো হয়। একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। সি হবে সঠিক উত্তর। গুণটা করো, এই গুণটা সি ডাব্লিউ। এরপরে আসবো আটচল্লিশ দাগ, আগে এইটা করো, এই পাশেরটা আগে করি দেখি। ছত্রিশ, ধরো এখানে ছত্রিশ বাই পঁয়তাল্লিশ ইন্টু উল্টে দিলাম ফাইভ বাই ষোলো, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ, চারি চারি ষোলো, উপরে এক নিচে চার, ওয়ান বাই ফোর। আর এটা করলে কত হচ্ছে? লসাগু হচ্ছে দশ, তিন দুগুণি ছয় যোগ দুই মাইনাস তিন, ছয় দুই আট, পাঁচের দশ মানে একের দুই। তাহলে এইটা হচ্ছে, এইটুকুর মান হচ্ছে ওয়ান বাই টু, এটুকুর মান হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে চার দুগুণি আট, ওয়ান বাই এইট হবে এর উত্তর। এই অপশনে পাওয়া গেছে। ইম্পর্টেন্ট অঙ্ক, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় এই ধরনের অঙ্কই বেশি আসবে। এবার আসবো ফর্টি নাইন দাগে। ফর্টি নাইনে আছে স্টারের কোন মানের জন্য এই সংখ্যাটা এগারো দিয়ে বিভাজ্য হবে। এগারো দ্বারা বিভাজ্যের নিয়ম কি? এগারো দ্বারা বিভাজ্যের নিয়মটা দেখো, ফাইভ সিক্স স্টার, তারপরে এইট, তারপরে নাইন, তারপরে ওয়ান। এবার বিজোড়গুলোকে মানে প্রথম স্থানে একে নীল কালার করে দিলাম, তৃতীয় স্থানে নীল কালার করে দিলাম, পঞ্চম স্থানে নীল কালার করে দিলাম, তাহলে নয় আট আর এক নয় আর ছয় পনেরো হলো। আর এগুলোকে সবুজ কালার করে দেবো, দুই চার ছয়, এই যে দ্বিতীয় চতুর্থ আর ষষ্ঠ চোদ্দ, চোদ্দ আর প্লাস স্টার পনেরো হতে হবে, দুটোর বিয়োগফল শূন্য হতে হয়। তার মানে এইখানে কত হলে পনেরো হবে? এইটার যোগফলও পনেরো, এটার যোগফলও পনেরো, তাহলে এখানে এক হবে, তাহলে উত্তর হতে হবে এক, সি হবে সঠিক উত্তর। ফর্টি নাইনের উত্তর কত হলো? সি হলো। ইম্পর্টেন্ট অঙ্ক, মানে ইম্পর্টেন্ট মানে কি স্মার্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা স্মার্ট অঙ্ক পাওয়া গেছে। পঞ্চাশ দাগ, পঞ্চাশ দাগে পাচ্ছি সি, এখানে নিম্নলিখিতগুলোর মধ্যে এত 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 এর সর্বকনিষ্ঠ গুণনীয় গুণিতক, গুণিতক হবে এটা, গুণিতক মানে লসাগু। তাহলে এখানে উত্তর আসবে ফিফটি দাগের তিরিশ, সি লসাগু করো, ছয় দশ পনেরো, সিডব্লিউ। কমেন্টে লিখবে, এটা কমেন্ট থাকলো, নাম পঞ্চাশ দাগ, তারপরে থাকবে সি, তারপরে লিখবে হয়েছে, পুরো কথাটা এরকম গুছিয়ে লিখবে। এবার আসবো একান্ন দাগে, দুই পাঁচ এগারো সতেরো তেইশ পরবর্তী সংখ্যাটি কত? তাহলে দেখো দুইয়ের পরে তিন যোগ করলে পাঁচ হয়, পাঁচের সঙ্গে ছয়, তারপরে তারপরে কত যোগ করছি? তারপরে যোগ করছি দুইয়ের পরে তিন, তিনের পরে ছয়, ছয়ের পরে কত যোগ করছি? এগারো আর ছয় সতেরো, সতেরোর পরে আর ছয় যোগ করলে তেইশ হয়, তেইশের সঙ্গে আরো ছয় যোগ করলে উনতিরিশ হয়। কিন্তু এখানে তো মিলল না, তাহলে কি করবো এবার? একান্ন দাগে তো মিলছে না। তাহলে অবিভাজ্য সংখ্যা আছে, দেখো অবিভাজ্য সংখ্যা মৌলিক সংখ্যা, তাহলে তেইশের পরবর্তী অবিভাজ্য সংখ্যাটি কত? একত্রিশ, তেইশের পরে তো উনতিরিশ, উনতিরিশ হচ্ছে অবিভাজ্য সংখ্যা। আচ্ছা দুইয়ের পরে তিন, হ্যাঁ গুড গুড, এবার লজিক পেয়েছি। দুইয়ের পরবর্তী অবিভাজ্য সংখ্যা বাদ দিয়ে তারপরেরটা, পাঁচের পরে সাত বাদ দিয়ে তারপরেরটা, এগারোর পরে তেরো বাদ দিয়ে সতেরো, সতেরোর পরে উনিশ বাদ দিয়ে তেইশ, তেইশের পরে উনত্রিশ বাদ দিয়ে একত্রিশ। এই হচ্ছে সঠিক উত্তর হলো। দারুণ অঙ্ক হয়েছে, দারুণ চমৎকার অঙ্ক একটা, super important, very very important অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা। বান্ন দাগ, একটি রেলগাড়ি রেল স্টেশন থেকে সকাল আটটায় চলতে শুরু করে, ষাট কিমি পার ঘন্টা বেগে একশো আশি কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে কত সময়, কটার সময় যাবে? তাহলে দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করে দাও, তিন ঘন্টা, আট আর তিন এগারোটা, তাহলে সকাল এগারোটা, সি অপশন হবে সঠিক উত্তর। এই তিপ্পান্ন দাগ, এই দুটোর গুণফল আর এইটা, তাহলে ছয় ছক ছত্রিশ, এই আর এখানে পয়েন্ট সিক্স কে ছয় দিয়ে ভাগ করো, পয়েন্ট সিক্স কে ছয় দিয়ে ভাগ করলে কত হচ্ছে? দশ হচ্ছে, পয়েন্ট ওয়ান হচ্ছে, তাহলে এইটার সাথে পয়েন্ট ওয়ান যোগ করে দাও, point four six, point four six উত্তর হতে হবে। তাহলে পয়েন্ট ফোর সিক্স কোথায় আছে? বি অপশনে রয়েছে, বি হবে এখানে সঠিক উত্তর। চুয়ান্ন দাগে আসো, চুয়ান্ন দাগে সত্তর ও নব্বই এর মধ্যে কতগুলো অবিভাজ্য সংখ্যা আছে? সত্তরের পরে একাত্তর আছে, একাত্তর আছে, তারপরে আছে তিয়াত্তর আছে, তারপর আছে সেভেন্টি নাইন মৌলিক সংখ্যা, এইটটি থ্রি আর এইটটি নাইন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচটি হবে সঠিক উত্তর চুয়ান্নর, চুয়ান্নর এ। পঞ্চান্ন, কুড়িটি বইয়ের দাম দুশো টাকা হলে দুশোটি বইয়ের দাম কত? একদম হাসির পাত্র হয়ে গেলাম না আমরা? কুড়িটার দাম দুশো টাকা, একটার দাম বাই কুড়ি, দুশোটার দাম এই, তাহলে এটা দিয়ে কাটলে আহ দশ, দু হাজার টাকা, তাহলে দু হাজার টাকা সঠিক উত্তর হবে। আচ্ছা, এর একে অনুপাতে ব্যক্ত করো, ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু পার্সেন্টেজ তুলে দিতে হবে। পার্সেন্টেজ তুলে দিলে কি দিতে হবে? গুণ ওয়ান বাই হান্ড্রেড করে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে দেখি, চোদ্দ চোদ্দ দুগুণ কাজ করি, এটাতে চোদ্দকে কি করব আমি এটা, তাহলে একশো চোদ্দ সাত চোদ্দ আটানব্বই যোগ একশো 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 বাই সাত ইন্টু একশো, একশো একশো কাটলো, ওয়ান বাই সেভেন হলো। তাহলে এই ওয়ান বাই সেভেন কথার অর্থ হচ্ছে ওয়ান is to seven, এইটা হবে। উপর নিচে যেটা থাকে সেটাকে is to লিখে দিলে অনুপাত হয়ে যায়। পার্সেন্টেজ কথাটা বাদ যাবে পরীক্ষায়, বাই একশো এটা। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয় অঙ্কটা, তা না হলে ইম্পর্টেন্ট হয় না। সাতান্ন দাগ, সাতান্ন দাগে আছে আশি মিটার পার সেকেন্ডকে কিমি পার ঘন্টায় ব্যক্ত করো। আশি মিটার পার সেকেন্ড মানে এক সেকেন্ডে যায় আশি মিটার, তাহলে ছত্রিশশো সেকেন্ডে কতটা যায়? আশি ইন্টু ছত্রিশশো মিটার, একে এক হাজার দিয়ে ভাগ করলে কিলোমিটার হয়ে যায়। তাহলে এটা মানে এক ঘন্টা, তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত? ছত্রিশশো, এই দুটো শূন্য কাটলাম, এই আট, ছয় আটা আটচল্লিশ, আর তিন দিয়ে তিন আটা চব্বিশ, আঠাশ, দুইশো অষ্টআশি। দেখো তো দুশো অষ্টআশি হচ্ছে কিনা, বি অপশনটা সঠিক হয় কিনা। সাতান্ন। আটান্ন দাগ, আটান্ন দাগে ছাত্রটির বিজ্ঞান ও হিন্দিতে পাওয়া নম্বরের যোগফল কত? বিজ্ঞান কই এই পঁয়ষট্টি আর নব্বই যোগ করলে একশো পঞ্চান্ন হয়, যোগটা করে দেখো একশো পঞ্চান্ন হচ্ছে কিনা। আটান্ন গেল। এবার উনষাট, উনষাট দাগে একটি বাগানে সাত হাজার ছাপ্পান্নটি গাছ আছে, যদি তার প্রতিটি সারিতে ততগুলি করে গাছ থাকে তাহলে কতগুলি সারি আছে? রুট ওভার, কোনো কথা না, seven zero five six, seven zero five six এটা রুট ওভার করলে আমাদের রেঞ্জের মধ্যে নেই, তাই তো, বর্গের রেঞ্জের মধ্যে, নিশ্চিত নবোদয় বই থেকে যেটা পড়ছি। ভাগ পদ্ধতিতেও করতে পারো, উৎপাদক পদ্ধতিও করতে পারো, চুরাশি উত্তর আসবে। করো যেভাবেই করবে চুরাশি উত্তর আসবে, এই যেভাবেই তুমি করো না কেন চুরাশি উত্তর আসবে। ষাট দাগ, ষাট দাগে একটি গাড়ি প্রথমে পঁয়ত্রিশ কিমি যাত্রা করে পঁয়তাল্লিশ মিনিটে, অবশিষ্ট সিক্সটি নাইন কিমি যাত্রা করে পঁচাত্তর মিনিটে, গাড়িটির গড় গতিবেগ কত ছিল? তাহলে মোট দূরত্ব কত? পঁয়ত্রিশ যোগ সিক্সটি নাইন, তাহলে নয় আর পাঁচ চোদ্দ, চার হাতে এক, সাত আর তিন দশ, একশো চার কিলোমিটার। আর গেছে কত? পঁয়তাল্লিশ মিনিট আর পঁচাত্তর মিনিট, পঁচাত্তর আর পঁয়তাল্লিশ, পাঁচ আর পাঁচ দশ, পাঁচ একশো কুড়ি, মানে দুই ঘন্টা, দুই ঘন্টা ঘন্টা করে নিলাম এটারে, তাহলে ঘন্টা করলে বাহান্ন কিমি পার ঘন্টা। মোট দূরত্ব বাই মোট সময় সমান সমান কি হয়? মোট দূরত্ব বাই মোট সময় করলে গড় গতিবেগ হয়। সি হলো সঠিক উত্তর। তাহলে আমরা কিন্তু কুড়িতে কুড়ি দেখে নিলাম সঠিক উত্তর কিভাবে করতে হলো। তাহলে এবার আসো টোটাল এইচ ডাব্লিউটা দেবো। এবার এইচ ডাব্লিউটা দেখে নাও, টোটাল এইচ ডাব্লিউ হচ্ছে এই এক দাগ থেকে কুড়ি দাগ পর্যন্ত। খাতায় কষে করো, সম্পূর্ণ রাফে নয়, খাতায় কষে নীল কালি দিয়ে করবে। নির্দিষ্ট সময় জমা করতে হবে, তাহলে তোমার দক্ষতা এই বিষয়ে বাড়বে এবং তুমি ফাইনাল পরীক্ষায় এখান থেকেই পাঁচ থেকে ছটি অঙ্ক একদম কমন পাবেই পাবে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.